রাম রাম, জয় সীতারাম। এই যে কলকাতা মহিলা, এই কলকাতা মহিলায় কয় কি, আর এই মহিলার মানে তো দুধেল গাই দুধ খাওয়া পাটি। হ্যাঁ, আগে এই মহিলা কয় কি শোনো, তারপরে এই মহিলার সেই দুধের আড়ি আবালটা কি কয় শোনো। এই মহিলা কি কলমা কয়বার পড়ছে না? ইনি সুন্নুত নেছে, আমার তো মনে হয় ইনিও সুন্নুত নেছে। আগে শোনো এই মহিলা কয় কি।
এই প্রতিবাদ সেই দিনই থামবে যেদিন ওয়াকফ বোর্ডের কালো আইনটা আবার উইথড্র করে মোদিজি বলবে मैं गलती से कर दिया था। এই বসিরহাট লোকসভা পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমি হাজার হাজার মানুষের সামনে আমি প্রমিস করে গেলাম, একটা মুসলিম মায়ের সন্তানের গায়ে যদি হাত পড়ে ওই হাত গণতান্ত্রিক ভাবে মুড়িয়ে ভেঙে দেব।
এই যে অভদ্র দিদি ভাই, দুধিল গায়ে দুধ খাওয়া দিদি ভাই, আপনাকে বলছি, আপনি বলছেন আপনি সনাতনী, শাখা সিঁদুরের মান সম্মান হারাচ্ছেন আপনি। ওই শাখা সিঁদুর ফেলে দিয়ে এই বক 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 করেন স্বভাব। এই দেখছেন, এই যে এই যে জিহাদি আতঙ্কবাদীরা কয় কি, আপনি শাখা সিঁদুর পরে সনাতন ধর্মের বেশভূষা ধারণ করিয়া সনাতন ধর্মের বিনাশ আপনাদের মতো লোকেদের জন্য। মেন শত্রু হচ্ছে আপনারা সনাতন, অর্থাৎ হিন্দুদের, হিন্দুস্তানের। এই আপনার ভাইদের যাদের বলছেন যে একটাও মুসলমান মা বোনেদের সন্তানের পর যেন হাত ওঠে না, হাত ভাঙিয়ে গুলোই দেবেন, বাগবর যেন মোদিদি ফিলে নেয়, মাপি চায়। হ্যাঁ, এই আপনাদের জন্যই আজকে দেশের এই দশা।
<laughs> No, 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 no.
এই যে যে এই যে দেখেন আপনাদের দুধের ঘাইলা, যে যে দুধ খাইয়ে যে বক বক করছে না, এই দুধের গায়ে, এই যে আর এই দুধের গায়ে দুধ খান আপনারা, বুঝতে পারতেছি। এই যে কি বলছে শোনেন,
আল্লাহ কোরআনে বলেছে মুসলমানদের সবচেয়ে বেশি শত্রু হিন্দুরা হবে, মুসলমানদের সবচেয়ে বেশি শত্রু ব্রাহ্মণ্যবাদীরা হবে, আর জায়নিস্টরা হবে। এটা আল্লাহ কোরআনে বলেছে যে মুসলমানদের উপর সবচেয়ে জুলুম অত্যাচার তারা করবে।
দেখতেছেন? স্বপ্না ভাদুড়ি, আবাল ভাদুড়ি, আপনি আছে আবাল ভাদুড়ি, আপনাদের জন্য এরা এত বৃদ্ধি পাইছে। এদের কাছে শোনেন, বাংলাদেশে কোথায় বাগবট, পাকিস্তানে কোথায় বাগবট, সৌদি আরব যে ইসলামের মূল, এরা কোথায় বাগবট? এই ইসলামী মোল্লারা কি বা সেই আর আরবত্যা সম্পত্তি বয়ে নিয়েছিল নাকি? অর্থাৎ আপনি তো সনাতনী হিন্দু তো না, আপনি সেই আবালের এই আবাল আবাল দুধের গায়ে দুধ খান। আপনি সনাতন ধর্মের একটা কলঙ্ক মেয়ে।
জানেন না? যদি আপনি সত্যিকারের সনাতন হয়ে থাকেন জবাব দিয়েন, গলা ফাইরেন না রকম সোশ্যাল মিডিয়ার সামনে আসিয়া। আপনাদের জন্য আজকে বাংলার এই দশা। তারপরে দেখেন আপনাদেরই পুলিশ, রাজ্যের পুলিশ কি করে এই এই জিহাদিদের কাছে হাত জোর করে মাপ চাচ্ছে।
No, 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 no.
এগুলো কি হচ্ছেটা কি বাংলায়? এই বাংলা কি আপনাদের কাছে বেঁচে দেওয়া হয়েছে? বাংলার জনসাধারণ আপনাদেরকে বাংলা কি লিখে দিয়েছে? বাংলা যতগুলো বাঙালি সনাতনী যত ধর্মের জাতি ধর্ম সবাই আপনাদের মতন আপনাদের ভোট দিয়েছে দেখিয়া এ ভাবেন না যে রাজ্য আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। এই ফাইজলামি বন্ধ করুন। অনেক ভিডিও আপনারা আসতে দেখছেন, আপনি মেয়ে ছেলে বলে তাই এতদিন আমি চুপ করেছিলাম, কিন্তু আপনি মেয়ে মেয়ে ছেলে না, আর সনাতনী বেশ ধরতেন কেন? এই সারা বিশ্বের সনাতনী দুর্গার কপালে সিঁদুর, কালীর কপালে সিঁদুর, লক্ষ্মীর কপালে সিঁদুর, সেই সিঁদুরের কলঙ্ক আপনি। আপনি কখনোই না, কখনোই সনাতনী না। আপনি সনাতনী বেশ ধরে আপনি জিহাদি আতঙ্কবাদীদের মাস্টার আপনি। বহুত আছে ভারতবর্ষে, তাদের জন্য ভারতের এই দশা। এই যে জিহাদিরা কি বলতেছে, কোরআন শরীফে লেখা রয়েছে, আপনি কোরআন শরীফ মানেন না, আপনি সনাতনের বেদ পুরাণ মানেন না, আপনি চটি চাটা মানেন। দুধের গায়ে চটি চাটতে দুধের গায়ে দুধ খাইতে খাইতে জিব্বায় খুব তেল জড়াই গেছে আপনার, তাই না দিদি? এই যে প্রশাসন যে এই যে হাত জোর করে জিহাদি প্রশাসনের এই কর্ম, আপনার আপনাদের রাজ্য দিচ্ছি এই করার জন্য না সবাইকে সমান অধিকার দেখবেন? আপনার পূর্বপুরুষ সনাতন হয়ে থাকেন, পূর্বপুরুষ বাংলাদেশ ছিল না, তাদের ধন সম্পত্তি কাড়িয়ে রেখে বাংলা থেকে তারাই তারাই ছিল না, সেইগুলো চান এই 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 জিহাদিদের কাছে, যাদের আপনি বড় ভাই দুধেল গাই মানতেছেন, তাদের কাছে চান এই চপ্পল। চপ্পল আর চাটেন না যে আমরা যে পূর্ব পূর্ব বাংলায় যে আমার বাপ ঠাকুরদা যেসব সম্পত্তি ফেলাই তোরা কাড়িয়ে রাখছিল সেগুলো ঘোরত দে আগে। এই আপনাদের মতো কিছু জিহাদিদের মাস্টার আছে, আপনারা মাস্টার। এই মুসলমান সমাজদারে আপনারা খেপাইয়া আপনারা এই চটি চেটে বেড়াচ্ছেন, দুধেল গাল আলিয়ে দুধের দুধ খাইয়ে বেড়াচ্ছেন, খুব মজা আছে তাই না? মোল্লাগে দুধ খাতি আর খাইয়েন না, অনেক হয়েছে। রাম রাম।